আল্লাহর রাসূল আশ্চর্য কথা বলেছে, কথা শোনার জন্য সকলে অ্যাটেনশন থাকে। সুবহানাল্লাহ বলার জন্য আগের থেকেই রেডি থাকেন, এখনই সুবহানাল্লাহ বলবেন, পরে বলাতে পারবো না, এখনই বলতে হবে। আল্লাহর রাসূল আশ্চর্য কথা বলেছে যে ওই মসজিদ আল মামুরে ফেরেশতারা, যেই ফেরেশতা একবার ঢুকে ঢুকে ইবাদত করে বের হয়ে যায়, ওই ফেরেশতা নেক্সট টাইম দ্বিতীয়বার ওই মসজিদ আর ঢুকার চান্স কিয়ামতের আগে আর পাবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এত ফেরেশতা আল্লাহ বানিয়েছে। এখন বোঝেন একটু এখান থেকে কথাটা, যে আল্লাহ তাআলা এত ফেরেশতা, যে যেই ফেরেশতা একবার মসজিদুল মামুর থেকে ইবাদত করে বের হবে, কিয়ামতের আগে ওই ফেরেশতা আর ওই মসজিদে ঢুকার চান্স সে পাবে না। তাহলে কত পরিমাণ আল্লাহ ফেরেশতা বানিয়েছে আর তাদের ইবাদত আল্লাহ তাআলা নিচ্ছে। মানুষের কি দরকার ছিল বলেন? এখানে প্রশ্ন আছে কিনা যে আল্লাহর এত ইবাদত ফেরেশতারা করছে, তাহলে মানুষের সেজদার, মানুষের রুকুর, মানুষের কিয়ামের কি প্রয়োজন ছিল আল্লাহর বলেন? আল্লাহ বলে, মানুষকে আমি বড্ড ভালোবাসি, ওরা দুনিয়ার কাজে ব্যস্ত থাকে, তারপরে আজান হয়ে গেলে তারা সমস্ত কাজকে বাদ দিয়ে বলে যে আমার তো নামাজের সময় হয়ে গেছে, এখনই আমার মসজিদে যেতে হবে, সকল কাজ আমার বাদ থাক, আমার আগে নামাজ, তারপরে অন্য কাজ, সরো আমাকে নামাজ পড়তে দাও। এমন কোন রিক্সাওয়ালা এখন পাওয়া যায় না, ভ্যানওয়ালা পাওয়া যায় না, সে ভ্যানওয়ালা বলবে আমার মসজিদের মিনার থেকে আজান হয়েছে, আমি আর রিক্সা চালাইতে পারবো না, ভ্যান চালাইতে পারবো না, আমি আর খ্যাপ দিতে পারবো না। ভাই, তুমি যদি জরুরি ব্যস্তই হয়ে থাকো তাহলে অন্য রিক্সা দেখো, অন্য ভ্যান দেখো, আমি এখন যেতে পারবো না, ভাড়া মারতে পারবো না, 20টা টাকার আমার দরকার নাই, আগে আমার সেজদার দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? এখন তো এমন মুসলমান পাওয়াই যায় না। তো আগের যুগে দেখেন, আগের যুগে বুজুর্গরা কেমন ছিল, তারা যখনই কাজের জন্য যাইতো আগে গৃহস্থকে বলে দিত যে আমি আপনার বাড়িতে কাম করতে পারি, শর্ত হলো এখন বাজার মূল্য 2 টাকা, আপনি আমাকে 2 টাকা দিবেন না, আপনি আমাকে 1 টাকা দিবেন, আপনার কাছ থেকে আমি কাজের মূল্য 1 টাকা নিব, আর আপনি আমাকে 5 ওয়াক্ত নামাজের 5 বার সুযোগ দিবেন। এই যে দিনের বেলা কাজ করব, দিনের বেলা 2 ওয়াক্ত নামাজ সময় পাওয়া যায়, জহর এবং আসর, এই নামাজের সময় আপনাকে দিতে হবে, আমি কিন্তু এই টাইমে আপনার বাড়ির কাজ করতে পারবো না, এমন কথা বলে নেয়। আর তুমি কাজের বাহানা দেখায় নামাজ পড়তে পারো না, কাজের বাহানা দেখায় তুমি রোজা রাখতে পারো না, তুমি আল্লাহর কাছে কি কৈফিয়ত দিবা আর কি বলবা? মালিক তোমার চেহারা দেখে কি মাফ করবে? ওই আশা আমরা করব না, আমরা এখনো ফিরে আসার সময় আছে। তো আল্লাহ তাআলা ফেরেশতাদের একটা মসজিদ দিয়েছে, বাইতুল মামুর, আর দুনিয়াতে শত শত মসজিদ, কিন্তু মুসল্লি নাই। আর আসমানের উপরে একটা মাত্র ফেরেশতাদের মসজিদ, মুসল্লির সংখ্যা ফেরেশতারা ভর্তি।
আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, সর্বপ্রথম ঘর হলো মসজিদ, সেটা হলো বাইতুল মামুর। তারপরে ফেরেশতারা বাইতুল মামুর বরাবর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করেছে, তারা কাবা ঘর নির্মাণ করেছে। সুবহানাল্লাহ। উজিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, সেটা বলো মক্কা শরীফে এই ঘরটি আছে। উজিআ লিন-নাস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসে আগে নিজের থাকার জন্য ফাউন্ডেশন করে ঘর বানায়নি। আমরা তো দুনিয়াতে এসে বুঝ হলে আমাদের ঘরের চিন্তা হয়ে যায়, ভালো ঘর নাই, থাকার জায়গা নাই, ঘর একটা বানানো দরকার আছে। অনেকে বলে ঘর বানাই, এখন আর দান সদকা করতে পারবো না। এই যে দেখেন আমি ঘর বানাইতেছি, কত টাকা খরচ হয় জানেন তো? এখন ঘর বানাইতে গেলে অনেক টাকা প্রয়োজন, ওইভাবে কি ঘর বানানো যায়? তারপরেও ফাউন্ডেশন করে ঘর বানাইতেছি, এখন মসজিদে দান করার কোনো আমার সুযোগ নাই। ভাই কি কয় না? কিন্তু বাবা আদম উজিআ লিন-নাস, উজিআ লিন-নাস, প্রথম মানব বাবা আদম, তিনি এসে তিনার থাকার জন্য তিনার যে এতগুলো সন্তান ছিল তাদের ভবিষ্যতের চিন্তা করেনি। কিন্তু এখন মানুষ ভবিষ্যতের চিন্তা করে কিনা? তিনি এখন মারা যাবে, কিছুদিন পরে মারা যাবে, হয়তো দাড়িগুলো পেকে গেছে, তার মুখ চামড়াগুলো গুছায় গেছে, হাতের চামড়া গুছায় গেছে, কিন্তু ঘর করতে পারে নাই, তাই কষ্ট পায় যে আমার এতগুলো সন্তান, তাদের জন্য কি করে গেলাম, ভবিষ্যতে তারা কি করবে, ঘর তো করে যাইতে পারলাম না, তারা কি থাকবে, আমাকে তো গালি দিবে। তোমার সন্তান তোমাকে এখন আল্লাহ রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছে ওই সম্পদ থেকে সন্তানদেরকে এমন ভাবে বন্টন করে দাও যে তাদের ভবিষ্যতে কষ্ট না হয়, আর বাকি সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও। তুমি মরে যাওয়ার পর তোমার কোনো সন্তান এমন তোমার কথা স্মরণ করে কাঁদবে না, তোমার জন্য দানও করবে না। এজন্য এখন দান করার সুযোগ, এখন দান করার সময় তুমি যদি তোমার সম্পদ থেকে কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে যাও, এটার জন্য আখিরাতে তুমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অসংখ্য অগণিত দেবে। তুমি দুনিয়াতে একটু দান করলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে এত বড় জান্নাত তোমাকে তোমার নামে লিখে রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে দরকার আছে না? বাবা আদম কিন্তু নিজের জন্য ফাউন্ডেশন করে ঘর বানায়নি, তিনি ঘর বানাইছে আগে সমগ্র মানুষের জন্য ইবাদতের ঘর বানিয়েছে, ওটা মেরামত করেছে, বাইতুল্লাহ মেরামত করেছে বাবা আদম। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই ঘরটা এমন ঘর যেই ঘরের দিকে সকলের পাঁচবার তাকাইতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ যদি মুসলমান দাবি করে তাহলে এই ঘরের দিকে পাঁচবার তার মুখমণ্ডল ঘুরাইতে হবে। ইচ্ছাকৃত যদি কেউ ঘরের দিকে থুতু নিক্ষেপ করে সে শিরিক করে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য কাবার দিকে বসে ইস্তেঞ্জাও করা জায়েজ নেই। ইস্তেঞ্জা বলে বোঝেন, পেশাব পায়খানা করা জায়েজ নেই। কাবার দিকে ইচ্ছা করে থু ফেলাও জায়েজ নেই।
ওই ঘর মুসলমান যদি দাবি করো, তাহলে তোমার পাঁচবার আল্লাহর সামনে দাঁড়িয়ে হাজিরা দিতে হবে। এমনকি আল্লাহর রসুল আশ্চর্য কথা বলেছে যে বাইতুল্লাহর উপরে 120টা রহমত নাজিল হয়। কয়টা? 120টা রহমত নাজিল হয়। তার মধ্যে 60টি রহমত যারা কাবা শরীফ তাওয়াফ করে, যে এই যে হজের সময় চলতেছে, হজ করতে হাজিরা অলরেডি চলে গেছে মক্কাতে, হজের কাজ শুরু হয়ে যাবে। হজ যারা করবে, যারা তাওয়াফ করবে, বাইতুল্লাহ যারা জিয়ারত করবে, তাদেরকে 60টি রহমত দেওয়া হবে। 120টি করে রহমত কিন্তু প্রতিনিয়ত কাবা শরীফের ছাদের উপরে নাজিল হয়। তার মধ্যে 60টি রহমত আল্লাহ রব্বুল আলামিন যারা তাওয়াফ করে তাদেরকে দেয়, আর 40টা রহমত হলো পৃথিবীতে যত মসজিদ আছে ওই মসজিদে মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি যারা করে তাদেরকে 40টি রহমত দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যারা কবরের জগতে শুয়ে গেছে 20টা রহমত তাদেরকে দেওয়া হয়। এখন বলতে পারেন, হুজুর, যারা মুসলমান কবরে শুয়ে গেছে যদি গুনাহগার হয় তাদেরকে দেবে? বলে না। নেককার যারা কবরে শুয়ে গেছে, প্রত্যেকটা মুসলমানের তো কবরে রাখার সময় তাদের মুখটা কাবার দিকে ঘুরায় দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? রহমত যদি পেতে চান, কবরে শুয়ে শুয়েও 20টা রহমতের অধিকারী হবেন। আল্লাহ কত দয়ালু, 120টা রহমত কাবা শরীফের উপরে নাজিল করে, তার মধ্যে 60টি রহমত যারা তাওয়াফ করে তাদেরকে দেয়। দুনিয়াতে পৃথিবীতে যত মসজিদ আছে সেই মসজিদে দাঁড়িয়ে যারা ইবাদত করে তাদেরকে 40টা দেয়, আর 20টা রহমত যারা নেককার বান্দা কবরে শুয়ে আছে তাদেরকে দেয়। এখন আপনি বলেন, আপনি কি এই রহমত নেওয়ার জন্য রাজি আছেন কি নাই? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? সামর্থ্যবান হইলে যে হজের সময় হজ করার দরকার আছে না নাই? কিন্তু অনেক কপাল পোড়া আছে, সম্পদ আছে, টাকা আছে, বলে হজ কেন করতে হবে? অন্য অনেক দেশেই তো ঘুরলাম, হজ করতে হবে কেন? সব দেশে ঘুরতে পারো, সব জায়গায় যাইতে পারো, হজ না করলে তুমি প্রকৃত মানুষ না। কথা বলেন ঠিক না ঠিক? অনেক কপাল পোড়ার ঘটনা শুনেছি, কালকে শুনলাম ও নাকি নিজের কবর নিজেই খুঁড়ে গেছে। সম্পদের অভাব নাই, সম্পদের অভাব নাই, কবর বানিয়ে গেছে, তাজমহল বানিয়ে গেছে, ওখানেও ঘুমাবে। তোর যে কি আযাব কবরে হচ্ছে আল্লাহই ভালো জানে। কবর খুঁড়ে গেছে, ভালো কাজ করে গেছে, মানুষ বলবে অনেক দূর থেকে দেখতে আসে। দেখতে আসা মানে তোর কবরে আগুন ধরে যাওয়া। কথা বলেন ঠিক না ঠিক? আর বলেছে আমি নামাজ পড়বো কেন, নামাজ পড়ার কি দরকার? বলেন তো দেখি, এমন কপাল পোড়া যারা নামাজ পড়তে পারে না তারা যদি বলে পড়তে পারি না, আল্লাহ তৌফিক দাও, তাও একটা কথা। আর যারা বলে নামাজ পড়ার দরকার নাই, বলেন তো দেখি এরা কত বড় কপাল পোড়া। এদের কপালে তো জান্নাত নাই, জাহান্নাম হবে কিনা সেটাও আল্লাহ ভালো জানে। এদের স্থান কোথায় হবে আল্লাহ মাবুদই ভালো জানে।
এ কারণে যেহেতু হজের মৌসুম চলতেছে, আমাদের প্রথম কর্তব্য হলো আমরা যেহেতু হজ করা হয়তো সামর্থ্য নাই কিংবা হজ করতে পারছি না, সে কারণে আমরা দোয়া করতে পারি তাদের জন্য এবং সব সময় দোয়া করতে পারি। এই টাইমটা খুব ফজিলাতপূর্ণ, দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। রমজানের পর থেকে হজের আগ পর্যন্ত কোনো নির্ধারিত কোনো আমল নাই, তবে নফল অনেক আমল আছে যেটা আমরা করতে পারি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের বেশি বেশি করে রব্বে কারিমের সেজদা দেওয়ার তৌফিক দান করুক, আমাদের সিনা কপালটা রবের কদমে দেওয়ার তৌফিক দান করুক। এটা আসলে কপাল লাগে, যারা সেজদা দেয় এদের কপাল ভালো, যারা সেজদা দিতে পারে না অর্থ সম্পদ বেশি হোক এদের কপাল খারাপ। মনে করে যে আমি নামাজ না পড়েও তো ভালো আছি, আরো নামাজ পড়েও তো খারাপ আছে। তোমার চোখে খারাপ আছে, কিন্তু আসলে মাওলার চোখে এটা সবচাইতে নেককার এবং ভালো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দান করুক, বেশি বেশি দান সদকা করার তৌফিক আল্লাহ দান করুক। চিৎকার মেরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলবেন।